আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস, সিএস র্যাঙ্কের একষট্টি নাম্বার স্টারের মধ্যে অপোনেন্ট কীরকম, অপোনেন্ট যখন ভালো প্লেয়ার Raister পরে তখন আমার রিয়াকশন Raister পরে তখন যা সমস্যা হবে আপনার Raister আমার আসে না। তারপরে এখন যেহেতু আপনার রাইস্টার বসে আমাদের অত্যন্ত ভালো লাগছে, কারণ একষট্টি স্টারের প্লেয়ার তো অবশ্যই Raister হবে। কিন্তু এদিকে আমার ল্যাগিং করে দেওয়া শুরু করে দিচ্ছে প্লেয়ার। ও Raister মানে নাই আমারে, আমারে মারতে হলো। উফ, আমার টিমমেটই কাজ করে দিছে। ও আমার ফ্রেন্ড রাইস্টারকে উড়াই দিছে। ও ভালো আছে, রাইস্টার না, সব রাইস্টার বান্নাইচো সব খাইতেছে, তাও মজা করলাম একটু। তো গায়ে ওই সাউন্ডগুলি আপনারা বাদ দেন, তো গেমের দিকে মনোযোগ দেন। ওইসব সাউন্ড ফালতু সাউন্ড দিকে আপনারা মনোযোগ দিয়েন না, কারণ ওইসব মনোযোগ সাউন্ড নিয়ে। আর আপনাদের অসংখ্য মানে দুঃখিত যে আমরা যে ফার্স্ট যে সেটা রেকর্ডই করতে পারি নাই, রেকর্ডিংই করতে পারি নাই। এদিকে আমার অবস্থা তেজপাতা করে দিচ্ছে এনিমিরে, মাইরে একদম উড়াই দিচ্ছে আমারে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ দিলা ইলাহা ইল্লা সুবহানাল্লাহ। এই একটা একটা প্লেয়ারকে যদি না মারছি ইজ্জত থাকতো না। আর এই প্লেয়ার কই? উফ, লাগাই দিছে। ব্যাক লাগাইতে পারলাম তো, হেডশট লাগাই দিছি। পিকটা হেডশটে পেন মেয়েরা প্রায় থ বনে গেছে। এখন এই এনিমিটাকে দেখে আমি একটু অবাক হয়ে এনিমিটা গলাটা পুরো ভেঙে গেছে, ওর জন্য আমি অত্যন্ত দুঃখিত যে আমার গলা পুরো ভেঙে পুরো ধ্বংস হয়ে গেছে, আমার গলা পুরো ভেঙে গেছে, ঠান্ডায় ঠান্ডায় পুরো ভেঙে গেছে গা। তো আপনাদেরকে আপনাদেরকে আমি বলে দিই যে প্লিজ সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, আর পাশে যে বেল আইকন আছে সেটাকে আপনারা প্লিজ দয়া করে অল অল করে দিন। ধরুন আপনারা করে আমি আরও বেশি মোটিভেশন পাবো গেম প্লের জন্য, মোটিভেশন আরও বেশি মোটিভেশন মোটিভেশন পাবো আমি গেম প্লের জন্য। তো সবাই প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইবের বাটনটিকে অল প্রেস করে দিন, মোটিভেশনে ঘুরে ঘুরে মোটিভেশন পাবো আমি। এদিকে ফায়ার এরিয়াতে পরে আল্লাহ পুরো এদিকে আমাদের এক টিমমেট কোয়ার্টার শেষ করে ফেলছে, অথচ আমি নিজে একটা কোয়ার্টার করতে পারিনি। বলেন এরকম ভাগ্য, এরকম মানুষ। আজকে সবাইকে বিদায় দেন, আসসালামু আলাইকুম।